ধারের শর্ত, বাট্টা সম্পর্কিত তথ্য। ধারের শর্ত এটা প্রায় এমসিকিউতে থাকে। থাকে কি, ধারে ক্রয় বিক্রয় ক্ষেত্রে শর্ত দেওয়া আছে কি 2 10 N 30। তো এটা এমসিকিউ থাকে, এটা বুঝতে হবে। 2 10 N 30, এই 2 হলো প্রথমে যে 2 দেওয়া আছে, প্রথমে যে সংখ্যাটা দেওয়া থাকবে, 2 হোক 3 হোক 5 হোক, যে কোনো সংখ্যা হতে পারে, এখানে আমরা 2 ধরছি, ঠিক আছে। 2 এটা মানে হলো বাট্টার হার, পার্সেন্টেজ 2%। 2% কি এটা বাট্টার হার, নগদ বাট্টার হার, ঠিক আছে। 10 মানে হলো 10, মানে হলো প্রথম 10 দিনের মধ্যে যদি টাকা দেওয়া হয়, ধারে ক্রয় বিক্রয় করা হয়েছে, টাকা ক্রয়ের টাকা দিল, তাহলে কি পাওয়া যাবে 2% বাট্টা। 10 দিনের মধ্যে দিলে 2% বাট্টা। N 30, N মানে হলো নিট, এখানে এন যাওয়া আছে, এন হলো NIT নিট, নিট 30 30, তার মানে 30 দিনের মধ্যে অবশ্যই দিতে হবে, কিন্তু 10 দিনের মধ্যে দিলে বাট্টা পাবে, কিন্তু 30 দিনের মধ্যে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে, কিন্তু সেখানে বাট্টা পাবে না। এই শর্তটির অর্থ কি আবার ভালোভাবে বলতেছি, 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% নগদ বাট্টা দেওয়া হবে, 10 দিনের মধ্যে পরিশোধ করলে 2% নগদ বাট্টা দেওয়া হবে, ঠিক আছে। 10 দিন পরে যদি পরিশোধ করা হয়, 10 দিন পরে যদি 11তম দিনে পরিশোধ করা হলো, তাহলে কি হলো, কোনো বাট্টা পাবে না, ঠিক আছে। 10 দিন পরে যদি পরিশোধ করা হয় তাহলে কোনো বাট্টা নাই, তবে 30 দিনের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে। 30 দিনের মধ্যে এই এন নিট 30 মানে হলো, N 30 মানে হলো 30 দিনের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে কোনো বাট্টা পাবে না। তো এটা এই জিনিসটা বিভিন্নভাবে লেখা থাকতে পারে, যেরকম 220 N 60, ঠিক আছে। এটা হলো কি, এটাও ওটার একটা রূপ, যে এখানে 10 দিনের মধ্যে দিলে 2%, এখানে 20 দিনের মধ্যে দিলে 2%, মানে এখানে যেভাবে লেখা থাকবে সেভাবে আমরা শর্তটা হবে আর কি। এখানে বলছে 20 দিনের মধ্যে যদি পরিশোধ করে তাহলে 2% বাট্টা পাওয়া যাবে, অবশ্যই 60 দিন ওভার হওয়া যাবে না, তবে সেক্ষেত্রে কোনো বাট্টা নেই, ঠিক আছে। তাহলে এটা হলো একটা শর্ত। এই শর্তটাকে আবার অন্যভাবে লেখা যায়, সেটা হলো কি, এটাকে আবার অন্যভাবে লিখছে, এন এখানে আছে, এখানে এন কিছু না লেখে একবার ডাইরেক্ট লিখতে পারে নিট 60, তার মানে একই অর্থ, মানে হলো 20 দিনের মধ্যে দিলে 2% আর 60 দিনের মধ্যে অবশ্যই পরিশোধ করতে হবে, সেখানে বাট্টা নাই।